পারবো তো
কি জানি, আস্তে আস্তে যাও। গেল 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 গেল,
কি বড় শোল মাছ দেখো বন্ধুরা, কি বড় শোল মাছ! ইস, এই দেখো ধরাই যাচ্ছে না। এই দেখো ধরে নিচ্ছি। এই দেখো কি বড় কই মাছ দেখো, পুরো হাইব্রিড না?
মাছে এখন প্রচুর মাছ।
হুম, বড় সাইজের কই তো। সে পেটে ডিম আছে নাকি ওর?
হুম, মনে হয় পেটে ডিম। হাঁড়ি নিয়ে যাচ্ছে এখন মাঠে মাছ ধরতে। কালকে রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে। আর সকালে কিন্তু অনেকে মাছ ধরেছে, আমরা মাঠে মাছ ধরতে পারিনি, আমরা গেলাম নদীতে। আর সন্ধ্যাবেলা থেকে কিন্তু সবাই মাছ ধরতে গিয়ে, সবাই বলতে অনেক অনেকে গিয়েছে, যেমন দেখো এই দিদিরা গিয়েছে আমাদের যাওয়ার আগে, এখন হ্যাঁ, আর তারপরে কিন্তু আমরা যাচ্ছি।
এ বৌদিরা চলে গেছে,
চলো আর দেরি করবো না, এখন মাঠে গিয়ে আবার দেখা হচ্ছে।
চলো। ওই যে বৌদিরা চলে গেছে, ওই যাবো।
হম আমি এইদিকে যাবো। মাছ পেয়েছ? হ্যাঁ, মিথ্যে কথা বলবেন সত্যি? একটা শোল মাছ পেয়েছে ওরা, যাওয়ার সাথে সাথে কিন্তু দেখো একটা শোল মাছ পেয়েছে। আমরা দেখি কি পাই। আবার একটা মাছ পেয়েছে মনে হয় ওরা। কই দেখি কি মাছ পেয়েছে। তোমরা তো এক্ষুনি আসলে, তা মাছ পেয়েছো? কই মাছ হাঁটা করে
কাকনার ধারে সেই জালটা চলছিলাম আজকে।
আরে কই শোল মাছ কই?
কত বড়?
বড়
বাবা, তোমরা এক্ষুনি তো আসলে। হ্যাঁ তো বড় মাছ তো, বড় শোল তো,
কই দেখি, এই তো বড় শোল তো।
হুম,
এক্ষুনি তো আসলে।
চলো আমরা ওই পাশে যাই।
চলো আমাকে একটা ব্যাগ নিয়ে আসলি ভালো হতো, হাড়ি না নিয়ে আসলি, না নিয়ে এসে
আমি তো কোনোদিন আমি কোনোদিন মাঠে এই মাঝে আসিনি, সবে আজকে প্রথম।
মাছটা দেখে ফেলা তুমি না হচ্ছে।
ওই থেকে যাও। ও নন্দিতা, কি বড় কই মাছ! এই দেখো, এই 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 এই
কই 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 এই ধরতে পারছো না, ধরো। এই দেখো বড় কই মাছ।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
এই তো, ই কি বাবা, কি কি ভাই দেখলে এ?
আর টয়লেট মারতে আমি দেখে দিয়ে যাই।
কি কই কই
এই যে
ধরো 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 ধরো, কত বড় দেখো।
ই বাবা, এত বড় কই মাছ তো
এই এটা আমাকে পুকুরে মনে হয়, এই পুকুরের মাছ মনে হচ্ছে।
হলেও হতে পারে। দেখো কত বড় সাইজের কই মাছ।
এই নুনু দেখবে সে নুনু কি বড় কই মাছ।
এই দেখো, তুই এটা পাইছিস? কি মাছ পাইছিস?
এ ও একটা পেয়েছে,
কই?
কই দেখি।
ওই তো ও ছোট সাইজের পেয়েছে।
হ্যাঁ তোমার চেয়ে আমার কাছে কি বড়।
এই দেখ, আমারটা দেখ কত বড়, দেখ। ও তো পেয়েছে। দেখো বন্ধুরা কত বড়, দেখো কই মাছটা।
দেখাও দেখি, দেখাও
এই দেখো, এই দেখো, দেখেছো মাথা দেখো এ।
কত বড় দেখো।
হ্যাঁ দেখে তো
হাঁটতে রাখো, হাঁটতে রাখো। বাহ,
কি বড় কই মাছ।
আর নুনু পেতে করতে পারি
ওটা ছোট সাইজ দেখি,
ছোট।
ছোট।
এটা ছোট কই,
হুম
তাও বড় আছে, অনেকটাই বড়।
এই এইসব মাছগুলো আমাকে এই পুকুরতে বেরিয়েছে মনে হচ্ছে।
হুম ওর মধ্যে রেখে দাও। এই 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 পুকুরের মাছ বেরোয় জানো?
আরো পুকুরে।
এই বাপ কাকু পুকুরে, এই বাপ কাকু পুকুরে মাছ বেরোয় জানো? এই আবার তো এবছর তো আবার ছিঁচে দিয়ে মাটি কাটিয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ, এবছর পাওয়া যাবে না, বিলটা শুকনো করে দিয়েছিল বুঝলে।
তাহলে এবছর পাওয়া যাবে না।
হ্যাঁ চলো আমাদের পুকুর ধারে আছে, আমাদের তো আমাদের পুকুরে তো শুকনো করা হয়নি, পুরানো মাছ আছে আমাদের পুকুরে, চলো।
ও তো চলো। আর ওই বিলের পুকুরটা মাছ বেরোয় না? ওই দেখো একজন পাঁচ মিনিট দাঁড়িয়ে আছে,
তার সামনে একদিন বেরিয়েছে জানো বলো, আর দেখা যাচ্ছে না।
আর পাচ্ছে না। ওই দিকটা বেশি জল ছিল তো সেই জন্য বোধ হয় নেই। তো ওরা তো চড়া জায়গায় মাছ থাকে না। আগে একবার পেয়েছিলাম সব কম কম জলে, এই কই মাছটাও পেলাম দেখো কম জলে, বেশি জলে মাছ নেই। পাইলেন নাকি?
না
বৌদিরা তো একটা বড় শোল মাছ পেয়েছে।
হ্যাঁ, আসা মাত্রই একটা বড় শোল মাছ পেয়েছে। আর আমরা তো একটা বড় সাইজের কই মাছ পেয়েছি না,
হ্যাঁ, আর বৌদিরা আবার একটা বড় ইয়ে মাছ পেয়েছে, কই মাছ পেয়েছে, বড় না মোটামুটি সাইজের।
কই মাছ কই মাছ
আর লাঠা মাছও তো পেয়ে দেখলাম।
হ্যাঁ, লাঠা মাছ পেয়েছে আবার।
কি একটা মাছ তো, কষ্ট মারো, কষ্ট মারো।
কই?
এই দেখো একটা মাছ দেখেছো? ই দেখো কি ভাই শুয়ে আছে, দেখো কি ভাই মনে হচ্ছে কি মরে গেছে, মনে হচ্ছে কি মরে গেছে না?
হ্যাঁ সেই তখনকার মতন কই বড় কই মাছ দেখো। হ্যাঁ নুনু দেখবে
হ্যাঁ তো এই তো
কই দেখি একটু।
ই কই কই সে? কি বাবা, সে কই মাছ কই গেল?
হ্যাঁ পেয়েছো?
কোন দিক গেল? হায় কত বড় কই, এই তো এই তো
কই
এখানে এখানে এখানে। হ্যাঁ কত বড় কই।
কি বড় কই মাছটা!
গেল গেল।
হ্যাঁ হ্যাঁ, সে কই মাছটা পাচ্ছি নে। এই এই তো এই তো পাচ্ছি পাচ্ছি।
কই দেখি না দেখি, শালা বড় কই মাছ। পাখি ঝেলতে দেবা, হ্যাঁ বাড়ি নিয়ে গিয়ে
পাখি তো সব খাই ফেলে।
পাখির দেবা, পাখি মাছ খেতে ভালোবাসে খুব।
এই মাছটা একবার ধরে আবার ছাড়িয়ে গেছে, আর খুঁজেই পাওয়া।
এই গেল।
এইবার ধরেছি আর যেতে পারবো না।
দাঁড়াও আমি হাতে নিয়ে যাবো, ঠিক আছে?
পুরো একদম শোল মাছের মতন বড় কই, দেখো
আর তোমার মনে করবে এটা
হ্যাঁ, এটাও তো বড়।
এটাও বড় কই। এ বাবা বিলি, এত বড় বড় কই মাছ! তাহলে কটা হলো?
তিনটে।
তিনটে, একটা ছোট দুটো বড় না?
হুম হুম,
হ্যাঁ
এই মাছটা একটু ছোট, প্রথম মাছটা বেশি বড়। কি বড় বড় কই মাছ ওটা এখন আজকে বড় বড় সাইজের কই মাছ।
কি আনন্দ, প্রচুর আনন্দ মাছ ধরে না।
হ্যাঁ আর ওইটা কোথায় গেল? ওই তো পাইছি, পাইনি ও। তো বেশি জলে মাছ নেই, আমরা বেশি জলে খুঁজে আসলাম, মাছ পেলাম না। চড়া জায়গায় কম জলে মাছ। কোন দিক যাবা আর?
এই দিকে
এই দেখি কালকে আজকে সকালবেলা মাছ পাইলে মাউটি মাছ?
আমরা পাইনি, ওই টুম্পাদিরা পেয়েছে, আর হচ্ছে কি পড়তে তারা বেশি।
হ্যাঁ, পবিত্ররা প্রচুর পেয়েছে।
হ্যাঁ
কি বড় বড় কই মাছ দেখো মাঠে।
তা আমরা এসেছি তো এবারে এসেছি, তার মাছ কখন পাবো আমরা? ওরা সেই ভোর মানে চারটে থেকে মাছ ধরতে মাঠে এসেছি।
আমাদের ঘুমিতে ওটা বলছে আমরা ঘুমিয়ে আছি, আর দেখো মাঠে লোক ভর্তি হয়ে গেছে।
পাইছি?
এবার ননদ ধরবে ওই মাছটা।
ও একটা কই মাছ দেখতে পেয়েছে, তো আমাকে ডাকলো, দেখি এখন গিয়ে ধরতে পারি কিনা। হাঁড়িটা এখানে রাখি। হ্যাঁ
হুম, রাখো এখানে।
ধরেছি, এই ধরেছে ধরেছে। এই তো,
এই তো
এই হাঁটা করবে, হাঁটা করবে, হাঁটা করবে, হাঁটা করবে।
কি কম জলে মাছ, বেশি জলে মাছ নেই, কম জলে বেশি মাছ।
তো জালতিটা তো বিশাল জালতি।
চলো এইদিকে যাই নাকি, কি একটা মাছ নাকি পুঁটি মাছ তো। এই দেখো কি মাছ উঠেছে তো, এই দেখো একটা পুঁটি মাছ।
বাহ,
একটা মরে গেছে মৌটি মাছ,
এই তো জ্যান্ত জ্যান্ত।
ওই তো মৌটি মাছ, জ্যান্ত মাছ তো। এই একটা, এটা মরে গেছে।
মরে গেছে।
এইখানে একটা, কি এই দেখো, ওই দেখো মাছ উঠেছে তো।
শালা নন্দিতা শুধু প্যাকেট মাছ,
কি মাছ কোথেকে আসছে আসছে এত মাছ? কি মাছ? ওই ওই চলে গেল। মাছ দেখো, মাছ দেখো,
কি মাছ দেখো।
এইখানে প্রচুর মাছ, ছোট ছোট মৌটি মাছ।
ছোট ছোট মৌটি মাছ ভর্তি এখানে। নেট আন, নেট টানা দিলে না মাছ পড়ে যায় তো সব, না?
হুম,
ও একটা, এই একটা, ইয়ে ভালোই মৌটি মাছ আছে না, পুঁটি মাছ দেখো পুঁটি মাছ।
আর বাচ্চা বুড়ো ওইখানে গেছে দেখো, ওই যে।
ও আমার পাচ্ছে তো। এ শোল মাছ দেখো, কি বড় শোল মাছ।
কই হাই হাই, এ না না দেখবে শিগগির এসো।
এই তো, এই তো, এই তো, এই দেখো কি বড় শোল মাছ।
এ বিশাল বড় শোল শোল তো, এ বিশাল বড় শোল,
ধর ধর, লাইট ধর, লাইট ধর।
অনেক বড়।
ধরতে পারবে তো?
কি জানি, আস্তে আস্তে যাও। গেল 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 গেল, হাই হাই, গেল গেল। এই নদীটা ধরো ভালো করে।
কি বড় শোল মাছ দেখো বন্ধুরা, কি বড় শোল মাছটা, এত চালাক ধরতেই পারিনি। মানে হাত দেয় সঙ্গে সঙ্গে চলে যায়, আর কি মানে এখানে ছিল ওখান থেকে ছুটে যায়, আবার এখানে আসে। কি বড়
ওই গেল।
বিশাল বড় শোল তো, ভালো করে ধরো।
বিশাল বড় শোল মাছ দেখো, কি বড় শোল মাছ দেখো, পাক্কা শোল বড় পুরো একদম, না?
আরে কি বড় মাছ হচ্ছে নুনু, দেখো শিগগিরই এসো, কাছে এসে দেখো।
হ্যাঁ, এই তো বড় শোল মাছ।
শোল মাছটা ঠিক ধরেই নিলাম।
নদীটা দম হয়ে গেছে।
তার দম লাগে যাবো না, যা ধরে ছুটছে মানে ধরি আবার লাফ দেয় সাইডে যায়, আবার ধরি লাফ দেয় সাইডে আসে। আর কম জল তো বেশি লাফালাফি করছে, আর বেশি জলে যদি মাছটা পেতাম তাহলে ধরতেই পারতাম না।
নদীটা আজকে লাকি পুরো, মানে দুটো বড় বড় কই মাছ ধরেছে, তার ফলে আবার একটা করে বড় শোল মাছ ধরেছে।
মাছটা কিন্তু হাঁড়িতে থবো না, জ্যান্ত শোল মাছ তো আগে বাড়িতে যাবি রাখবো, তারপরে আবার মাছ ধরতে আসবো, কারণ আমরা তো এখনো অনেকক্ষণ ধরে মাছ ধরবো। আর মাছটা যদি মরে যায় তাহলে কিন্তু মানে বিশাল একটা সমস্যা হয়ে যাবে না।
হ্যাঁ, তাছাড়া এমনি হাঁড়িটা ছোট তো, আর যদি লাফ দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, লাফ দিয়ে চলে যায়, এটাই হচ্ছে সব থেকে মেন কথা। তো সে কারণে এখন বাড়িতে যাবো, গিয়ে থুয়ে আবার আসবো। চলো।
যাও তুমি আর নিয়ে যাও।
কত বড় শোল মাছ!
বিশাল বড় শোল মাছ না? পুরো পাকা শোল, পাকা শোল।
হ্যাঁ, অনেকটাই বড় শোল। দেখি, পুরো বড় শোল। হ্যাঁ চলো চলো চলো, রেখে দিয়েছো, চলো। লাফ দিয়ে চলে গেলে আবার সমস্যা।
হ্যাঁ
পাশে কিন্তু পুকুর আছে দেখো।
হ্যাঁ, সাপ তিনটে সাপ দেখেছি।
তিনটে।
কি সাপ?
ওই ওই জলটা কি বলে বলছি না।
ওই সাপ?
হ্যাঁ
হায় হায়, আর যাবা তাহলে?
কি জানি,
ওই কাকাটাই শোল মাছ জিজ্ঞাসা ধরতে পারিনি।
চলো দেখি।
চলো যাই, সেই জন্যই যাচ্ছি কিন্তু নাই আমি যেতাম না। সাপের গল্প বললেন না তুমি?
আমি আর আসবো না কোনোদিন।
শোল মাছ দিকেছে একটা,
হ্যাঁ, ধরতে পারিনি বলতে।
ওইদিকে তিন চারজন আছে সামনে, তিনজন।
মাছ ধরে নাকি? বাবু মাছ পাইয়া কই দেখি কত বড়।
কোথায় ছিল শোল মাছ? বড়
হাই হাই, আমরা কত বড় শোল মাছ মারলাম, কি বড়, এরম বড়, তিন চারজন মিলে, তিন চারজন মিলে।
কি বড় আসতো মাগুর মাছটা।
চবক হলে ভালো হয় তাই না বলো? ইস, চবক হলেই ভালো হতো। একটা শোল মাছ ছাড়িয়ে গেল।
চলে এসো, আর হাত পাবো না।
ওদের কি বাড়ির দিকে যাবে নাকি?
ওই মাছ নিয়ে যাবো না, কাটবো না।
ও রাত্রি রান্না হবে?
না, ও মাছটা কি বলবো, ওর গলা কেটে গেছে,
ও
ওর তো রান্না করতে হবে বাড়ি গিয়ে।
তাহলে এখন রান্না করবে আবার।
হ্যাঁ, ধরে নিয়ে গিয়ে রান্না করে
কি মাথা, পুরো মাথা কাটে গেছে না?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
হ্যাঁ কই ট্যাংরা মাছ কই?
এই তো, এই তো, এই তো, এই তো, এই লাইট ধরো,
কাঁটা পড়বে কিন্তু।
ধরিস।
ধরেছো?
এই বেরিয়ে গেছে,
আহ ধরেছো? কাঁটা যেন না পড়ে দেখো।
ধরিস।
বৌদির কাছে দাও লাইটটা।
বাহ,
কই দেখি।
ট্যাংরা মাছ।
এই ছোট তো, ছোট ট্যাংরা,
হ্যাঁ, ছোট হোক যাই হোক ধরেছি তো।
ছোট ট্যাংরা।
বাড়ি যাওয়ার মুখে আরেকটা কই মাছ পেতে পারতাম। এই তো কই মাছ তো, এই দেখো একটা মাছ। কি মাছ এটা?
কি মাছ?
এই লাঠি মাছ মনে হয়।
লাফা মাছ। এই কই মাছ, কই মাছ, কই কই মাছ।
ও না, এই না, কই মাছ, কই মাছ, কই মাছ।
উইস, এই দেখো ধরাই যাচ্ছে না। এই দেখো ধরে নিচ্ছি। কি চালাক কই মাছটা দেখো, বড় কই মাছ তো সেই জন্য মানে ধরতেই পারছি না, সমানে ছুটে পালায়।
বের করো, হাত বের করো দেখি।
আর এই দুটো
এই দেখো কি বড় কই মাছ দেখো, পুরো হাইব্রিড না?
মাছে এখন প্রচুর না।
হুম, বড় সাইজের কই তো। সে পেটে ডিম আছে নাকি ওর?
হুম, মনে হয় পেটে ডিম।
এ ওই কই মাছটা কচুতে রান্না করবা, কচুতে রান্না করবা,
হ্যাঁ কচু দে, ভালো লাগ ভালো লাগবে কচু দিয়ে।
কচু দিয়ে? এ কচু কেনা আছে তো আমাদের। এ কচু কেনা আছে না আমাদের?
এই দেখো কতটা মাছ হয়ে দেখো, দেখে দাও কি বড় বড় কই মাছ হয়েছে দেখো।
কচুতে রান্না করবো কালকে রে।
তিনটে কই মাছ আমি ধরেছি, আর তুমি দুটো কই মাছ ছোট, আর একটা তোমার শোল মাছ আর একটা কাঁকড়া, তাই না?
আচ্ছা শোল মাছ। হুম,
হ্যাঁ,
আর আমার সেই শোল মাছটা থুয়ে আসি বাড়িতে।
বাড়িতে
তাহলে আমাদের কই মাছ কটা হলো?
আমাদের কই মাছ তিনটে হয়েছে,
আরে কচুর মুখী কেনা আছে না আমাদের বাড়ি?
সে তো খাওয়া হয়ে গিয়েছে তো।
ও সে খাওয়া হয়ে গেছে। ও
এই এই একটা মাছ তো, এই তো এই তো এখানে আসো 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 আসো, এই তো এই তো, এটা ধরতেই পারিনি আমি, কি ধরাই যায় না।
কই
এই দেখো এটা একটু ছোট সাইজের, তাই না? এটা ছোট না?
হ্যাঁ, একটু ছোট আছে।
যাই হোক ধরে তো নিয়েছি। আজকে কিন্তু মাঠে এসে কিন্তু ভালোই মাছ পাচ্ছি না, আর যা পাচ্ছি সব বড় বড় সাইজের।
হ্যাঁ, আজকে অনেকটাই মাছ পেয়েছি, আর বড় বড় সাইজের মাছ।
হ্যাঁ, আর আর দুজন তো ওই বেশি জলের দিকে গেছে, মনে হয় ওরা মাছ পাচ্ছে। আর পুকুরে কানার দিকে গেছে, আর আমরা তো সাপের বাড়িতে পুকুরে কানাকানির দিকে যাইনি, গেলি মনে হয় আরো মাছ পেতাম না।
হ্যাঁ, ওদিকে গেলে বেশি মাছ পাওয়া যেত।
দেখো কতটা মাছ হয়েছে আজকে, খুব খুশি এতটা মাছ ধরে।
স্যার আনন্দ পাচ্ছে নাকি?
হ্যাঁ
কি ছাড়াচ্ছে না নাকি?
এর এটা বাজে গেছে কাঁটায় কাঁটায়।
জড়িয়ে গেছে তাই না কাঁটায়?
আমরা আজকে অনেক মাছ পাইছি, তো সব বড় বড় সাইজের মাছ, তাই না?
বাড়ি যাবে না?
বাড়ি যাবো তো,
ওই মাছ আমি ধরেছি, ধরে কাটবো, কেটে রান্না করতে হবে। ছেলেটা বাড়িতে নেই, ও ঠাম্মার কাছে আছে। এখন রাত হয়ে গেলে তখন ছেলেটা আবার ঘুমিয়ে যাবে।
তাও হ্যাঁ তোমার ছেলে আবার ঘুমিয়ে যাবে, আর পাখিতে সে মানে হ্যাঁ পাখি সে আবার লোকের বাড়ি রেখে এসেছি, ও তো ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য এখন বাড়ি যায়।
চলে বারোটা না বাজলে ঘুম পায় না।
আমাদের যেহেতু রান্না আছে, তো এদিকে রান্না নেই বা ছেলে আছে ঘুমিয়ে পড়বে, সে কারণে রান্না করবে এখন তাড়াতাড়ি, এখন আর থাকবে না বলছে মাঠে, তো আমরাও থাকবো না। তো চলো বাড়ি যাই নাকি। আজকে কিন্তু খুব আনন্দ পাচ্ছি, বড় বড় মাছ পাইছি বলদিন।
হ্যাঁ বাড়ি চলো, আর দেরি করে লাভ নেই।
এইখান থেকে
কোন একটা বড়
চলো এইখান থেকে দেখো মাছ দেখো, ঘুড়িগুলো আনলেই তো হয়,
চশমাটা
ঘুড়িগুলো পারিনি শামুক কই
কি? হ্যাঁ তুই আর খুঁটিনি, এত বড় বড় মাছ দেখেছি, আর ওই খোটার সময় থেকে মানে শামুক খুঁটছে বলছে, শামুক দিয়ে গেলাম না ওইগুলো নিয়ে আসতে বলছিল, তাই এত বড় বড় মাছ দেখতে পেয়ে আর ওইগুলো নেওয়ার কথা মনে নি না।
শামুক ফোটার কথা মনে নেই, শামুকের কথা আর মনে নেই। বড় মাছ তো জলে শামুকের কথা না
সে তো তুমি তো যেতে পারতে আমাদের সাথে ব্যাগ নিয়ে।
শামুক খুঁড়তে তুমি নাকি?
হুম হুম
তাহলে আমরা মাছ কাটি,
কাটো, আর আমি তো আজকে রান্না বান্না করবো না, বড় মাছটা তো যাবি রেখে দিয়েছি।
আমার তো রান্না করতে হবে।
আর এখন হাটে কি কি মাছ আছে দেখি।
এগুলো এই যে চারটে বড় বড় কই মাছ, একটা ছোট।
কই কচুতে রান্না করবো কালকে, ঠিক আছে?
ঠিক আছে। তো আজকে রাতে মাঠে কিন্তু অনেক বড় বড় সাইজের কই মাছ ধরেছি। তো পর্বটা আর বেশি বড় করবো না। তো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।